হাজব্যান্ড সম্পর্কেও প্রচুর কথা বলেছে, প্রচুর কথা বলেছে ওর হাজব্যান্ড সম্পর্কে। দেখুন, ওর হাজব্যান্ডের সঙ্গে ওর সম্পর্ক কীরকম ছিল সেটা কিন্তু অবশ্য করে কিছু তো খবর আসছে এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি। যথেষ্ট বাইরে তো চিকিৎসা করাতেই পারে, ভেলর ফেলর অনেক অনেক চিকিৎসা হয়। তাহলে এত বড় যখন রোগটা আছে সেখানে ওর মাথা পর্যন্ত ন্যাড়া করে দিতে হলো, সেখানে ও চিকিৎসাটা কেন এখন অবধি এখানে বসে করে যাচ্ছে? এবং আমরা দেখছি কখনো লুচি ভাজা হচ্ছে ঘরে, কখনো নাড়ু হচ্ছে, কখনো এটা রান্না হচ্ছে, কখনো সেটা রান্না হচ্ছে। দেখুন, মানুষ রান্নাবান্না করবে, করবে না, খাওয়া দাওয়া করবে না, অসুস্থ হলে এটা কোনো কথা না, কিন্তু ও আমাদেরকে যতটা অসুস্থতা দেখায়, একটা অসুস্থ কোনো ফ্যামিলিতে কি ঠিক ওই রকমভাবে রান্নাবান্না হয়? যদিও এখনও নিজেকে অসুস্থ প্রমাণ করানোর জন্য রান্নাবান্না সমস্ত বন্ধ করে দিচ্ছে। ওর মা আসছে বাসি মাংস নিয়ে এবং সেটাকে গরম করে মানে দিয়ে করছে, সেটাই মা আসছে, মা আছে বলে। আচ্ছা, এবারে আরেকটা কথা বলি, আমি বৃষ্টির মায়ের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখুন, আপনার মেয়ে কী করেছে সেটা আপনি খুব ভালো করে জানেন। কথা হচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়াতে এসে এই যে মৃত্যু, আমরা কি এটাও ধরে নিতে পারি তাহলে যে ওই টেস্টগুলো ছিল সেটাও ভিডিও স্বার্থে মানুষকে এটা বোঝানোর জন্য যে দেখো আমি কিন্তু সত্যিই অসুস্থ, মানুষ প্রশ্রয় দিচ্ছেন ওনার মতো বয়সে এসে, সেটাই আমার অবাক লাগছে। আজকে প্রত্যেকটা মানুষেরই মানে বাঁচতে গেলে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আমার আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির তো শারীরিক অসুস্থতা থেকে বৃষ্টি সুস্থ হয়ে উঠেছিল, দিব্যি নর্মাল লাইফ স্টাইল লিড করছিল, সব কিছু করছিল, কিন্তু মানুষজনের কমেন্টসে আবারও অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মানুষজনের কমেন্টসে নেগেটিভ কমেন্টস এবং ওকে নিয়ে যে ভিডিও হচ্ছে তার জন্য কিন্তু বৃষ্টি আবার অসুস্থ হয়ে গেছে। শুরু করছি আজকের ভিডিও। ভিডিওতে শুরুতেই যেটা বলি, বৃষ্টি যে এমআরআই, সিটি স্ক্যান এগুলো যে করিয়েছে, এগুলোর পর নাকি ও ভীষণ অসুস্থ হয়ে গেছে। ও আমাদের দেখানোর চেষ্টা করছে, হাতটা দেখো আমার কাঁপছে। প্রসঙ্গত বলি, এই ঠান্ডাতে আমরা যারা নর্মাল মানুষ, নর্মাল কাজকর্ম করছি না, আমাদেরও মাঝে মাঝে হাত না এরকম কাঁপছে, ঠিক আছে, ঠান্ডা জলে হাত দিলে বা কিছু করলে। ও আমাদেরকে বেশি করে দেখাবার চেষ্টা করছে। আচ্ছা, তারপরে দেখালো যে ও পুজো করতে করতে ওর হাত থেকে ধুনোর ওটা পড়ে গেছে, যে পাত্রটা আর কি। কিন্তু আমি খুব অবাক হয়ে গেলাম, সেটা পড়ার পরও কিন্তু সেটা কিন্তু ভাঙেনি, একদম সেটা ঠিকঠাকই আছে, জাস্ট উল্টে রাখা আছে, আর ধুনো টুনো যাবতীয় যে জিনিসগুলো থাকে সেগুলো এই সাইডে পড়েছে। মানে ও বোঝাতে বা প্রমাণ করতে কি চাইছে যে ও সত্যি সত্যি অসুস্থ? আজকে ও যেভাবে চ্যাটাং চ্যাটাং কথা বলে, যেভাবে ও আপনার ভয়েস ওভার দেয়, সেখানে কিন্তু ও কোনোরূপ অসুস্থ বলে মনে হয় না, ঠিক আছে। আজকে ওর আমার একটাই প্রশ্ন, ওকে একটাই কথা, যে ও যখন এতই ওর অসুস্থ, এতই যখন এত দিন ধরে ও বিভিন্ন ব্রেনে ওর কি হয়েছে, ক্লট হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, অনেক কিছু বলছে এগুলো অসুস্থ, তাহলে কেন ইমিডিয়েট বেসিসে ও কেন সেখানে মানে ওয়েস্ট বেঙ্গলে চিকিৎসা করাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো চিকিৎসা করাতেই পারে, ভেলোর ফেলোর অনেক অনেক চিকিৎসা হয়। তাহলে এত বড় যখন রোগটা আছে সেখানে ওর মাথা পর্যন্ত ন্যাড়া করে দিতে হলো, সেখানে ও চিকিৎসাটা কেন এখন অবধি এখানে বসে করে যাচ্ছে? এবং আমরা দেখছি কখনো লুচি ভাজা হচ্ছে ঘরে, কখনো নাড়ু হচ্ছে, কখনো এটা রান্না হচ্ছে, কখনো সেটা রান্না হচ্ছে। দেখুন, মানুষ রান্নাবান্না করবে, করবে না, খাওয়া দাওয়া করবে না, অসুস্থ হলে এটা কোনো কথা না, কিন্তু ও আমাদেরকে যতটা অসুস্থতা দেখায়, একটা অসুস্থ কোনো ফ্যামিলিতে কি ঠিক ওই রকমভাবে রান্নাবান্না হয়? যদিও এখনও নিজেকে অসুস্থ প্রমাণ করানোর জন্য রান্নাবান্না সমস্ত বন্ধ করে দিচ্ছে। ওর মা আসছে বাসি মাংস নিয়ে এবং সেটাকে গরম করে মানে দিয়ে করছে, সেটাই মা আসছে, মা আছে বলে। আচ্ছা, এবারে আরেকটা কথা বলি, আমি বৃষ্টির মায়ের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখুন, আপনার মেয়ে কি করেছে সেটা আপনি খুব ভালো করে জানেন। কথা হচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়াতে এসে এই যে মিথ্যার যে গল্পটা সে রচনা করেছে, সে এবং তার ওই যার সঙ্গে থাকে, এই জিনিসটাকে কি করে উনি প্রশ্রয় দিচ্ছেন ওনার মতো বয়সে এসে, সেটাই আমার অবাক লাগছে। আজকে প্রত্যেকটা মানুষেরই মানে বাঁচতে গেলে পয়সার প্রয়োজন, কিন্তু সেই পয়সাটাকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে মিথ্যে কথা বলে উপার্জন করা, এইটা কিন্তু কোনোভাবে উচিত নয়। আজকে ও যতটা অসুস্থ দেখিয়েছিল আমাদেরকে, একদম মাথা পাতা ন্যাড়া হয়ে যেত, বাঁচার কোনো আশা ছিল না, এই ছিল না, ওই ছিল না। আচ্ছা, এবারে আসি টেস্টের কথা। এখন তো একটুখানি জাস্ট ব্লগটাতে মোটামুটি কাজকর্ম এখন একটুখানি থাকে, অসুস্থ তো কাজ করতে পারে না, বাকিটা থাকে রোদে বসে চ্যাটাং চ্যাটাং করে কথা, ঠিক আছে। আর মানে দোষারোপ করা ভিউয়ার্সদের বা যারা ওদের নিয়ে ভিডিও করছে তাদেরকে। এবারে কথা হচ্ছে, সেখানেও বলছে যে ও যে টেস্টটা করিয়েছে এমআরআই এবং সিটি স্ক্যান, সেটাতে ও ভীষণ অসুস্থ হয়ে গেছে, কারণ তখন নার্ভগুলো, ওর যেহেতু নার্ভের প্রবলেম, নার্ভগুলো সতেজ হয়েছে, ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে। আমি না এ প্রসঙ্গে একটা কথা বলি, আগের দিন ওই যে মেশিনে যখন ঢোকানো হচ্ছিল, মানে আমাদের কাছে দাবি করা হয়েছে যে ওটা বৃষ্টি, কিন্তু বিশ্বাস করুন ওটা বৃষ্টি নয়, কারণ পায়ের পোর্শনটা না ভীষণভাবে কালো মতো দেখা গেছে, এবং সেটা কি সত্যি বৃষ্টি ছিল নাকি অন্য কেউ ছিল ওই টেস্টের জায়গাটায়, তাই জন্য বোধহয় হেজি করে দেওয়া হয়েছে, আমার যেটা মনে হচ্ছে। আমি জানি না। এবং ঘাড়ে ইঞ্জেকশন দেবার একটা ছবি দেওয়া হয়েছিল থাম্বনেলে। থাম্বনেলে তো সবসময় ব্রেনের ছবি, সবসময় ইঞ্জেকশনের ছবি, সবসময় রক্তের ছবি, সবসময় এই ছবি ওই ছবি দেওয়া হচ্ছে। এতটা যখন অসুস্থ কেন এখনও যাচ্ছে না ভেলোর বা কোনো এক চেন্নাই বা কোনো একটি জায়গায় যেখানে ওর এই ধরনের চিকিৎসা ইমিডিয়েট বেসিসে হবে? কেন এখনও ও ওয়েস্ট বেঙ্গলের চিকিৎসা এখানে ভরসায় বসে আছে? আমি এটা বলছি না যে ওয়েস্ট বেঙ্গলে ভালো চিকিৎসা হয় না, কিন্তু ও যেরকম অসুস্থতা দেখাচ্ছে, এত কম বয়সের একটা মেয়ে যদি এতটা অসুস্থ হয় তাহলে ওর তো ইমিডিয়েট বেসিসে চলে যাওয়া উচিত ভেলোর কিংবা অন্য কোনো বাইরের জায়গা যেখানে ওর চিকিৎসা কিন্তু আরও বেটার ওয়েতে হবে, তাই না? আচ্ছা, এবারে কথা বলি বেশ কিছু সেটা হচ্ছে যে ও যে দুর্গাপুরে এখন থাকছে এ করে এসে, তো শিলিগুড়ি থেকে দুর্গাপুর কেন চলে এলো? দেখুন, শিলিগুড়িতে কিন্তু প্রচণ্ড কস্টলি থাকার মানে প্রচণ্ড জিনিসপত্রের দাম, সমস্ত কিছু। ওরা একটা ইমিডিয়েট বেসিসে যেহেতু ও ওর মানে শ্বশুরবাড়ি থেকে ডাইরেক্ট একদম বলা যেতে পারে পালিয়ে গেছিলো প্রীতমের সঙ্গে, তো সেখানে একটা আস্তানা দরকার ছিল। তারপরে শিলিগুড়িতে কিছুদিন থেকে তারপরে ফেরত এসেছে, কারণ ও খুব ভালো করে জানে যে একটা এরকম কারোর সাথে থাকার পর নিশ্চয়ই ওর হাজব্যান্ড ওকে আর নেবার জন্য ই করবে না। তো সেই জন্য এখন তারা দুর্গাপুরে ফেরত এসছে এবং মা বাবা ওকে সাপোর্ট করছে, স্পেশালি ওর মা দেখলাম, তো সেই জন্য ওখানেই এখন দুর্গাপুরে ওরা থাকবে। আচ্ছা, এবারে বলি এই যে টোটাল জিনিসটা, সবসময় আমি অসুস্থ, আমার এই হচ্ছে দেখো না, আমার এই হচ্ছে দেখো না, মানুষজনকে কেন এতটা বোঝাতে হচ্ছে যে সে খুব অসুস্থ? এমনকি সে টেস্ট করতে যাচ্ছে সেখানেও সে অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে ও যে টেস্টটা করাতে গেছে সেটা সিটি স্ক্যান, এমআরআই, সেখানে সত্যি কি এতটা অসুস্থ মানে হওয়া যায় ওই টেস্টটা করানোর পর? কারণ এর থেকেও অনেক কঠিন কঠিন টেস্ট আছে, যেখানে এনজিওগ্রাম বলুন, কোলোনোস্কোপি বলুন, এগুলো তো প্রচণ্ড কষ্টকর টেস্ট, হ্যাঁ, এবং আরও অনেক টেস্ট আছে কিন্তু, মানে চোখেরও কিন্তু আলট্রাসাউন্ড হয় এবং সেটা কিন্তু ওই আপনার হাতের ওইখান দিয়ে কিন্তু চ্যানেল করে ভীষণ কষ্টকর। তো সেই ধরনের টেস্টও কিন্তু প্রচুর আছে। তো সেই জিনিসপত্র যে টেস্টগুলো হয় সেগুলোতে সত্যিই মানুষ অসুস্থ হয়ে যায় টেস্টের পর, এবং এতটাই অসুস্থ হয়ে যায় যে বলা যায় না, মানে ওই টেস্টটা করাবার পর কিন্তু হসপিটালে ভর্তি পর্যন্ত থাকতে হয়। কিন্তু সেখানে ও বলছে যে ওই টেস্টটা করানোর পর ওনাকে এতটা অসুস্থ হয়ে গেছে, ওর হাত পা কাঁপছে, এত ইয়ে করছে, তাহলে ওকে কেন ঘরের কাজ করতে কে বলছে? কেন ওকে বলছে পুজো করো, বা কেন ও সেগুলো করছে বা ঘরের কাজ করছে? ওর তো বিছানায় শুয়ে রেস্ট নেওয়া উচিত, তাই না? আচ্ছা, ওর মা এলো, মা যখন ঢুকছে তখন মানে পুরো জিনিসটা না একটা সাজানো গুছোনো, যে মা ঢুকছে সঙ্গে সঙ্গে ও মেয়েকে, তুমি অসুস্থ মেয়েকে দেখতে এলে, মানে সমস্ত কিছু ক্যামেরা এখন ওপেন করে বোঝাবার চেষ্টা হচ্ছে সে অসুস্থ। আজকে ওয়াইটিতে দেখুন কে সত্য বলছে কে মিথ্যা বলছে, সত্যি আমরা তো কেউ বুঝতে পারবো না, কিন্তু এরা যেভাবে আমাদের চোখে ধুলো দিয়েছে, বিশেষত ওর যে ওই ন্যাড়া হওয়া, এগুলো আমি খুব অবাক হয়ে যাচ্ছি কেউ চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য এভাবে মাথার চুল পর্যন্ত উড়িয়ে দিতে পারে, সত্যি সেটা ভাবা যায় না। সেটা কিন্তু বৃষ্টি করে দেখিয়েছে এবং এর জন্য অবশ্যই বৃষ্টিকে ক্রেডিট তো দিতেই হয়, কারণ আমরা সকলে জানি আমাদের মানে কি বলবো, মেয়েরা চুল এরকমভাবে ন্যাড়া হয়ে যাবে শুধুমাত্র চ্যানেলটা গ্রো করার জন্য, ভাবাই যায় না। আচ্ছা, বৃষ্টি অনেক মানুষকে দোষারোপ করছে, কে নাকি ওর ভিডিও দেখে কমেন্টস করেছে যে তুমি ওই টেস্টটা করাওনি অমুকটা। হ্যাঁ, অবশ্যই ওখানে যেখানে হেজি করা হয়েছিল সেখানে কিন্তু এটা দেখা গেছে অন্য কেউ ছিল সম্ভবত, ও কিন্তু বৃষ্টি কিন্তু ছিল না। হ্যাঁ, অবশ্যই ও গেছিলো দুর্গাপুরের মিশন হসপিটালে, কোনো হয়তো শরীর খারাপ লাগছে বলে এতে। আচ্ছা, এবারে ভাবুন এতটা অসুস্থ একজন, সে যাচ্ছে টেস্ট করাতে, সে বাইকে ঠান্ডাতে পুরো একদম ভাবা যায় বিনা হেলমেটবিহীন হয়ে সে চলে যাচ্ছে।
মানুষকে বোঝানোর প্রচুর চেষ্টা হচ্ছে সে অসুস্থ, কিন্তু সে কিন্তু অতটা অসুস্থ নয়। আচ্ছা, এবারে ওর হাজব্যান্ড সম্পর্কেও প্রচুর কথা বলেছে, প্রচুর কথা বলেছে ওর হাজব্যান্ড সম্পর্কে। দেখুন, ওর হাজব্যান্ডের সঙ্গে ওর সম্পর্ক কীরকম ছিল সেটা কিন্তু অবশ্য করে কিছু তো খবর আসছে এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি, যথেষ্ট ঠিকঠাকই ছিল, ঠিক আছে। কারণ ওর হাজব্যান্ড ওকে দার্জিলিংয়েও বেড়াতে নিয়ে গেছে এবং সেখানেও সমস্ত কিছু মানে প্রচুর জায়গায় বেড়াতে যাওয়া বলুন বা তার সাথে আত্মীয় স্বজনের বাড়ি, তার সাথে সমস্ত লাইফ এনজয় করা, সব কিছু কিন্তু করেছে। তারপরে ওর কোনো একটা সময় এই প্রীতমকে দেখে মনে হয়েছে যে প্রীতম বোধহয় আরও বেটার। আমি একটা কথাই বলবো যে আজকে এইসব কিছু করে ও কিন্তু নিজের ছেলের ভবিষ্যৎটা কিন্তু নষ্ট করেছে। আজকে হয়তো ওর বাচ্চাটা কিন্তু খুবই ছোট আছে, হয়তো এই জিনিসটা এখনও সে পুরো বুঝতে পারছে না এখনও, যেহেতু প্রীতমও ওর কাছে চেনা, বৃষ্টি তো অবশ্যই ওর মার কাছে চেনা, কিন্তু যখন ও বড় হবে তখন তো একটা প্রশ্ন বা এই ধরনের ভিডিও যদিগুলো থাকে তো অবশ্যই ওর মনে আসবে যে সত্যিই কি ওর বাবাকে তাহলে চিট করে ওর মা এরকম একজন মানে মানুষের সঙ্গে চলে গেছে। আমি জানি না এসব কিছু করে ও কি সুখ পেল, বা সত্যি কথা বলতে কি ও বারবার করে তো বোঝাবার চেষ্টা করছে যে হ্যাঁ ও প্রীতমের সঙ্গে ভালো আছে দেখেই এখন নাকি অনেকেই করছে। ভালো থাকা তো সবাই ভালো থাকতে চায়, সবাই ভালো থাকা উচিত, কিন্তু সেটা যে সম্পর্কে আগেও ছিল, ওর হাজব্যান্ড কে ডিভোর্স দিয়ে তারপরে অবশ্যই সেও ভালো থাকতে পারে। এখন ওরা যেভাবে রয়েছে সেটাকে আইনত দিক থেকে আমরা কোনোভাবেই এ বলতে পারবো না, কারণ আইন কিন্তু এখন লিভ ইন সম্পর্ককেও মানে দিয়ে দিয়েছে মান্যতা। এখন ব্যাপারটা হচ্ছে যে তা হলেও কিন্তু মানে ওদেরকে সবাই কিন্তু মেনে নিতে এখনও পারেনি। বৃষ্টি বাপের বাড়ির হয়তো মা মেনে নিয়েছে, বাবা মেনে নিয়েছে এবং সবাই হয়তো মেনে নিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু এখনও মেনে নিতে পারেনি। বৃষ্টির ছেলের ওপর মানে ওর সন্তানের ওপর কিন্তু যথেষ্টভাবেই এখন একটা মানে কি বলবো গা ছাড়া ভাব কিন্তু দেখা যাচ্ছে। আগে যখন ওই শিলিগুড়িতে থাকতো তখন যেভাবে দেখাতো যে ও সন্তানের সঙ্গে ও মানে ইয়ে করছে সমস্ত কিছু, এখন কিন্তু সেটা দেখা যায় না। এখন ম্যাক্সিমাম টাইমে কিন্তু বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে তার দিদার কাছে, ঠিক আছে, এবং সেখানে দিদা নাকি অসুস্থ, মানে দিদা প্রচণ্ড অসুস্থ, দিদার কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং তারপরে যখন বাড়িতে আসছে অবশ্যই প্রীতম মাঝে মাঝে পড়তে বসাচ্ছে বা বলছে তুই পড় গিয়ে, ঠিক আছে। মানে ওরা দুজন ভিডিওর জন্য এতটাই ব্যস্ত। আমি সেটাই ভাবছি যে মানুষগুলো এতটা অসুস্থ হতে পারে, যে মানুষটা তার বাড়িতে ভিডিওর কথা ভেবে এত সুন্দর সুন্দর থাম্বনেল, এত কিছু সমস্ত কিছু কি করে পসিবল হচ্ছে, এবং সেখানে শর্টস পর্যন্ত চলে আসছে টাইম টু টাইম, সব কিছু টাইম টু টাইম হচ্ছে।
এমনকি রোদে বসে সেখানে আমাদেরকে যে লেকচারটা দিচ্ছে সেটা প্রায় 15 মিনিট এরকম হয়ে যাচ্ছে অনেক সময়। তো এই জিনিসগুলো যে করছে সবটুকু মানে ভিডিওর জন্য, ভিডিওর স্বার্থে। তো আমরা কি এটাও ধরে নিতে পারি তাহলে যে ওই টেস্টগুলো ছিল সেটাও ভিডিওর স্বার্থে, মানুষকে এটা বোঝানোর জন্য যে দেখো আমি কিন্তু সত্যিই অসুস্থ, মানুষকে এটা বোঝানোর জন্য হাতটা দেখিয়ে হাতটা এরকমভাবে কাঁপিয়ে দেখো আমি সত্যিই অসুস্থ, মানুষকে এটা বোঝানোর জন্য দেখো আমার এই ধুনোটা পড়ে গেছে, এইটা পড়ে গেছে, অথচ কিন্তু পাত্রটা ভাঙেনি, দেখো আমি খুব অসুস্থ। এইভাবে আর কতদিন? আজকে যদি সত্যি ও এতটা অসুস্থ হয়ে থাকে, ওর মাথায় যদি সত্যি ক্লট থাকে, ওর মাথায় যদি সত্যি কোনো ব্রেন কোনো নার্ভের সমস্যা থাকে বা সত্যি কোনো কিছু থাকে, তাহলে ও কেন ভেলোর গিয়ে বা কেন আরও বেটার কোনো জায়গায় গিয়ে চিকিৎসা করাচ্ছে না? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যাই হোক, একটাই বলবো যে আমাদের ওয়াইটিতে মানুষকে বোকা বানানো হয়তো খুব সহজ, ঘরের কেচ্ছা কোনো কিছু এইটা বলে দেওয়া যে আমার হাজব্যান্ড আমাকে মেরেছে তারপরে আমার মাথায় ক্লট হয়ে গেছে, ঠিক আছে। এবং আমার কথা হচ্ছে যখন হাজব্যান্ড মারলো, যখন ওর মাথায় ক্লট হয়ে গেল, তারপরও কেন ওই হাজব্যান্ডের সঙ্গেই ও থাকলো, তাই না? ওর হাজব্যান্ড ওকে মেরেছে, ধরুন অনেক বছর আগে ও যেরকম বলেছে আমাদের মেরেছে, তারপরে মাথায় ক্লট হয়ে গেছে, তাহলে এত কিছু হওয়ার পরও সেই হাজব্যান্ডের সঙ্গেই কেন থাকলো? কেনই বা ওর মা তখনও প্রতিবাদ করলো না? কেনই বা ওর মা বাবা তখন পুলিশে জানালো না? এটা ভাবতে হবে অবশ্যই। আজকে শুধুমাত্র সে প্রীতমের সঙ্গে যেহেতু পালিয়ে এসেছে, যেহেতু প্রীতমের সঙ্গে এই সম্পর্কটা ওর হাজবেন্ড কেন কেউই মেনে নিতে পারবে না, সেই জন্য হাজবেন্ডকে দোষারোপ করছে, শ্বশুরবাড়িকে নিচে দেখাচ্ছে। কিন্তু আজকে কোনো সুস্থ শহর মানুষ কি এটা মেনে নিতে পারবে যে তার স্ত্রী তার দেওরের সঙ্গে, মানে তার ভাইয়ের সঙ্গে, খুড়তুতো ভাইয়ের সঙ্গে পালিয়ে গেছে তার বাচ্চা নিয়ে? এটা কি কেউ মেনে নিতে পারবে? কিন্তু তাহলে ও কি করে এই জিনিসটা এরমভাবে বলে সোশ্যাল মিডিয়াতে এসে যে ওরা খুব ভালো আছে, সেটা অনেকে সহ্য হচ্ছে না? ওরা যেটা করেছে সেটা কি সত্যিই সমাজের জন্য, সত্যিই কি আমাদের সোসাইটির জন্য খুব ভালো একটা উদাহরণ বা এক্সাম্পল ক্রিয়েট করেছে? না তো। ওরা একটা পুরো সংসার ছেড়ে একজন মহিলা যখন বেরিয়ে গেছে তার বাচ্চাকে নিয়ে, একটা তারই ফ্যামিলির কারোর সাথে সে থাকছে, তাকে নিজের হাজব্যান্ড বলে পরিচয় দিচ্ছে, এমনকি বলছে আমাদের রেজিস্ট্রি পর্যন্ত হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কিছুই হয়নি, অনলি মালা বদল হয়েছে, অনলি সিঁদুরদান হয়েছে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট কি সত্যিই আছে ওদের? কারণ আগেরটাই তো এখনও ডিভোর্স হয়নি। তো যাই হোক বন্ধুরা, যত দিন যাবে এরকম আরও অনেক সত্যের আমরা খোলাসা করতে পারবো আশা করি, এবং আরও অনেক কিছু আপনাদেরকে জানানো আছে, সব একটা ভিডিওতে তো বলা সম্ভব নয়, তাই ধীরে ধীরে পাটে পাটে ভিডিও অবশ্যই আসবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানো অনুরোধ। দেখা করছি আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।